সোমবার ২৭শে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR এর ঘোষণা করেছেন দেশের নির্বাচন কমিশনার। মঙ্গলবার ২৮শে অক্টোবর থেকেই কাজ শুরু হয়ে যাবার কথা। BLO সহ এই SIR এর কাজে যুক্তদের প্রশিক্ষণও শুরু হয়ে যাবার কথা। আর SIR ঘোষণা হতেই রাজ্যে অশান্তির ঘটনা সামনে এসেছে। রাজ্যে SIR ঘোষণা হতেই উত্তপ্ত হয়ে উঠল Dinhata. মঙ্গলবার ২৮শে অক্টোবর সকালে BJP নেতা এবং জেলা সম্পাদক অজয় রায় সংবাদ মাধ্যমে গুরুতর অভিযোগ করেন। তার অভিযোগ, সোমবার ২৭শে অক্টোবর রাতে তার Dinhata বাবুপাড়া এলাকার বাসভবনের সামনে ইচ্ছাকৃতভাবে হামলা চালানো হয়েছে। তার অভিযোগ, এই হামলায় নেতৃত্ব দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহের পুত্র সায়ন্তন গুহ। অজয় রায় সংবাদ মাধ্যমকে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলছেন, গতকাল রাতে আমার বাড়ির সামনে সায়ন্তন গুহর নেতৃত্বে ইচ্ছাকৃতভাবে বোমাবাজি করা হয়েছে। আসলে তারা ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের হামলা চালিয়ে আমাদের ভীত সন্ত্রস্ত করতে চাইছে। কি বলছেন BJP নেতা অজয় রায়, শুনবো।
গতকাল রাতের অন্ধকারে উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ নেশাগ্রস্ত অবস্থায় কিছু দুষ্কৃতী নিয়ে এসে আমার বাড়ির সামনে বোমাবাজি করে পালিয়ে যায়। আসলে এরা ভয় পাচ্ছে 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে। আর এই নির্বাচনে এদের পতন নিশ্চিত। আর দিনহাটার মানুষ এগুলো দেখছে, আগামী দিনে ভোটের মাধ্যমেই দিনহাটার মানুষ এর জবাব দিয়ে দেবে।
যদিও BJP নেতার এই অভিযোগ অস্বীকার করেছেন Dinhata শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সাহা। তার পাল্টা অভিযোগ, অজয় রায় অপ্রকৃতিস্থ অবস্থায় থাকেন বলেই এমন কথা বলছেন। পার্থ সাহা বলেন, অজয় রায় রাতে অপ্রকৃতিস্থ অবস্থায় থাকে, তাই সে কি অভিযোগ করছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের নেই। সায়ন্তন গুহর বিরুদ্ধে আক্রমণের অভিযোগকে তিনি এক কথায় উড়িয়ে দিয়ে মন্তব্য করেন, ওর মতো একটা চুনোপুটির বাড়িতে সায়ন্তন গুহ আক্রমণ করবে, এটা একেবারেই হাস্যকর দাবি। পার্থ সাহা আরও বলেন, গতকাল ছট পুজো ছিল, আর এই উৎসবের দিনে বাজি পটকা ফাটবেই, সেটার জন্য ওর অনুমতি নিতে হবে নাকি? কি বলছেন যুব তৃণমূল নেতা পার্থ সাহা, শুনবো।
জয় রায় নিজে একটা মাতাল, আসলে ও হয়তো নিজে নেশাগ্রস্ত অবস্থায় ছিল। সায়ন্তন গুহ তো আমার বাড়িতে যাচ্ছিল, পাশে আমার বাড়ি। ও কি বললো না বললো তাতে কিছু যায় আসে না, আর ওকে নিয়ে কেউ অত ভাবে না। ও সায়ন্তন গুহর কোনো প্রয়োজন নেই ওর মতো চুনোপুটির বাড়িতে আক্রমণ করার। ও নিজে চুনোপুটি একটা প্যাকেট হয়ে আছে, বাড়ির থেকে বেরোতে পারে না, ওর উপরে আক্রমণ করার কি আছে? আর ও যে সমস্ত অভিযোগ করছে সবই ওই রাতের অভিযোগ তো, ও তো রাতে 8টার পর সুস্থ থাকে না, ও সবাই জানে, দিনহাটার লোক জানে ও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ওই ওর কথার কোনো গুরুত্ব বলে কিছু নেই আমাদের কাছে। উৎসবের দিন মানুষ বাজি ফাটাবে না, মরিচ পটকা রাস্তায় ফাটবে না, ওর কাছে পারমিশন নিয়ে রাস্তায় বোম ফাটাতে হবে নাকি?
আমাদের প্রতিনিধি মনসুর হাবিবুল্লাহ কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
রাজ্যে SIR ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই উত্তপ্ত হয়ে উঠল Cooch Behar. মন্ত্রীপুত্রের বিরুদ্ধে BJP নেতার বাড়িতে লক্ষ্য করে বোমাবাজি ভাঙচুরের অভিযোগ উঠল দিনহাটাতে। ঠিক কি ঘটেছিল ছট পূজা রাতে দিনহাটায়? Cooch Behar জেলা কমিটির সাধারণ সম্পাদক BJP র অজয় রায় অভিযোগ তুলেছেন, তার বাড়িতে মদ্যপ অবস্থায় রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর ছেলের নেতৃত্বে কিছু দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায়, বোমাবাজি করে এবং ভাঙচুর চালানোর ঘটনা ঘটে। এই প্রকাশ্যে তিনি সেই ঘটনা সিসিটিভি ফুটেজও প্রকাশ্যে এনেছেন। তার দাবি তার বাড়িতে এর আগেও বহুবার আক্রমণ করা হয়েছিল, সেই আক্রমণের পিছনে Udayan Guha ও তার পুত্রের হাত ছিল। এইবার সেই ঘটনা আবার প্রকাশ্যে আসলো। সিসিটিভি ফুটেজে তিনি দেখিয়েছেন তার বাড়ির সামন দিয়ে মন্ত্রীপুত্র উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ যাচ্ছেন তার সঙ্গী সাথীদের নিয়ে, সেই সময় তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটেছে। এই অভিযোগ যদিও সম্পূর্ণভাবে ফুৎকারে উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের যুব দিনহাটা শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সাহা বলেন, আমার বাড়িতেই আসলেন মন্ত্রীপুত্র তার সঙ্গী সাথীদের নিয়ে। ছট পূজার রাতে মানুষ বাজি ফাটায়, সেটাই স্বাভাবিক। বাজি ফাটাতে গেলে কি কারো অনুমতি নিতে লাগে? তিনি পাল্টা ওই BJP নেতা অজয় রায়কে আক্রমণ করে বসেছেন। তিনি বলেছেন অজয় রায় সবসময় মদ্যপ থাকে এবং মদ্যপ অবস্থায় এই ঘটনা এই অভিযোগ করছে, তার কথার গুরুত্ব দেওয়ার কোনোই দরকার নেই। তিনি প্রশ্ন তোলেন, মন্ত্রীপুত্র সায়ন্তন গুহর কি প্রয়োজন রয়েছে অজয় রায়ের বাড়িতে বোমাবাজি করার জন্য? দিনহাটাতে রাজনৈতিক সংঘর্ষ বারবারই ঘটছে। এই সম্প্রতি দিনহাটার ভেটাগুড়িতে BJP র প্রাক্তন প্রধানের বাড়িতে ভাঙচুর চালানো হয়, লুটপাট চলে। সেই সময়ও BJP অভিযোগ তুলেছিল যে তৃণমূলের বিরুদ্ধে। BJP র প্রাক্তন প্রধান রতন বর্মন বলেছিলেন, সায়ন্তন গুহ যেই সেই সময় ভেটাগুড়িতে SIR এর প্রতিবাদে মিছিল করছিল। যদিও সেই অভিযোগও ফুৎকারে উড়িয়ে দিয়েছিলেন তৃণমূল। তৃণমূলের ওই এলাকার ব্লক সভাপতি অনন্ত বর্মন জানিয়ে দিয়েছিলেন ভেটাগুড়িতে BJP র কোনো অস্তিত্বই নেই, সেই কারণে প্রচারে আসার জন্যই BJP এই ভাঙচুরের নাটক চালাচ্ছে। সেই ঘটনার কিছুদিন পরে আবারও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলেন BJP নেতা অজয় রায়। এই অজয় রায়ের আর Udayan Guha একই ওয়ার্ডের বাসিন্দা, তারা দিনহাটা শহরের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গতকাল ছট পূজা চলছিল, সেই ছট পূজা থেকেই ফিরছিলেন মন্ত্রীপুত্র সায়ন্তন গুহ। সায়ন্তন গুহ সেই 2 নম্বর ওয়ার্ডে তাদের পার্টির নেতা তথা পার্থ সাহার বাড়ির দিকেই যাচ্ছিলেন। সায়ন্তন গুহর সাথে আরও কিছু তার সঙ্গী সাথী ছিল। সেই সময় রাস্তার মধ্যে ছট পূজা উপলক্ষে অনেকেই বাজি বোমা ফাটাচ্ছিল।
তৃণমূল কংগ্রেসের নেতারা দাবি করছেন ছট পূজা উপলক্ষেই বাজি ফাটানো হয়েছিল, এখানে কারোর বাড়ি লক্ষ্য করে বাজি ফাটানোর কোনো ব্যাপারই নেই, রাস্তায় বাজি ফাটানো হয়েছিল। আর পুজোর সময় উৎসবে রাস্তায় বাজি ফাটানোর কারো অনুমতি প্রয়োজন হয় না। এই ঘটনায় পরবর্তী প্রতিক্রিয়া কি দাঁড়ায় তা জানাতে অবশ্যই Aaj Tak Bangla নজর রাখুন।
সোমবার ২৭শে অক্টোবর পশ্চিমবঙ্গ সহ দেশজুড়ে ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR এর ঘোষণা করেছে দেশের নির্বাচন কমিশন। মঙ্গলবার ২৮শে অক্টোবর থেকে কাজ শুরু হয়ে যাবার কথা। বিএলও সহ এই SIR এর কাজে যুক্তদের প্রশিক্ষণও হয়ে যাবার কথা। আর SIR ঘোষণা হতেই রাজ্যে এই অশান্তির খবর সামনে এসেছে। উত্তপ্ত হয়ে উঠেছে Dinhata. মঙ্গলবার ২৮শে অক্টোবর সকালে BJP নেতা এবং জেলা সম্পাদক অজয় রায় সংবাদ মাধ্যমে গুরুতর অভিযোগ করেন। তার অভিযোগ, সোমবার ২৭শে অক্টোবর রাতে তার Dinhata বাবুপাড়া এলাকার বাসভবনের সামনে ইচ্ছাকৃতভাবে হামলা চালানো হয়েছে। তার অভিযোগ, এই হামলার নেতৃত্ব দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহের পুত্র সায়ন্তন গুহ। অজয় রায় সংবাদ মাধ্যমকে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলছেন, গতকাল রাতে আমার বাড়ির সামনে সায়ন্তন গুহর নেতৃত্বে ইচ্ছাকৃতভাবে বোমাবাজি করা হয়েছে। আসলে তারা ভয় পাচ্ছে, সেই কারণে এই ধরনের হামলা চালিয়ে আমাদের ভীত সন্ত্রস্ত করতে চাইছে। কি বলেছেন BJP নেতা অজয় রায়, আসুন শুনি।
গতকাল রাতের অন্ধকারে উদয়ন গুহের পুত্র সায়ন্তন গুহ নেশাগ্রস্ত অবস্থায় কিছু দুষ্কৃতী নিয়ে এসে আমার বাড়ির সামনে বোমাবাজি করে পালিয়ে যায়। আসলে এরা ভয় পাচ্ছে 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে। আর এই নির্বাচনে এদের পতন নিশ্চিত। আর দিনহাটার মানুষ এগুলো দেখছে, আগামী দিনে ভোটের মাধ্যমেই দিনহাটার মানুষ এর জবাব দিয়ে দেবে। গতকাল রাতের অন্ধকারে উদয়ন গুহের পুত্র সায়ন্তন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।